নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। আট নয় দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে, চলবে বাইশ নয় দু হাজার পঁচিশ পর্যন্ত। এই সম্পর্কে West Bengal Council of Higher Secondary Education একটা নোটিশ বার করেছিল, যার সাবজেক্ট হচ্ছে Suspension of classes of the secondary section situated along with the premises of H S examination venue two thousand twenty six. অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের এইচএস পরীক্ষার যে ভেন্যু হচ্ছে, সে জায়গায় সেকেন্ডারি সেকশনের ক্লাস সাসপেন্ড থাকবে, সেই সম্পর্কিত নোটিশ প্রকাশ করেছিল উনত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে West Bengal Council of Higher Secondary Education. সেই নোটিশের সূত্র ধরে West Bengal Board of Secondary Education একটা ম্যাচিং অর্ডার বার করেছে, যার মেমো নম্বর ডিএস ব্র্যাকেটে এসিএ অবলিক সাতশো পঁচানব্বই অবলিক এ অবলিক পঁচিশ, ডেটেড এক নয় দু হাজার পঁচিশ। এই নোটিশে বলা আছে, Semester three Higher Secondary Examination two thousand twenty সিক্সের exam ভেন্যু হিসাবে সিলেক্টেড এমন দু হাজার একশো ছয়টি হায়ার সেকেন্ডারি স্কুলের সেম প্রিমিসেসের মধ্যে থাকা সেকেন্ডারি সেকশনগুলোর, যেখানে ক্লাস সিক্স টু এইট সমস্ত ক্লাস পরীক্ষার দিনগুলিতে, অর্থাৎ আট নয় দু হাজার পঁচিশ থেকে বাইশ নয় দু হাজার পঁচিশ, যেখানে যে যে দিন পরীক্ষা থাকবে সেই সেই দিনগুলিতে class six to eight suspend থাকবে। এছাড়া ইনস্টিটিউশনগুলো চাইলে পরীক্ষার পর সাড়ে বারোটা থেকে ক্লাস নাইন, টেন এবং ইলেভেনের নর্মাল ক্লাস এবং ইলেভেনের যে সেমিস্টার ওয়ানের পরীক্ষা, সেটা অ্যারেঞ্জ করতে পারবে। এক্সামিনেশন ভেন্যুর প্রিমিসেসে যদি কোনো সেকেন্ডারি স্কুল থাকে এবং তার মধ্যে ক্লাস ফাইভও থাকে, তাদেরও ক্লাস সাসপেন্ড থাকবে এই পরীক্ষার জন্য। হায়ার সেকেন্ডারি এক্সামিনেশনের ভেন্যুর সেম প্রিমিসেসের মধ্যে অবস্থিত নয় এমন সেকেন্ডারি সেকশনের ক্ষেত্রে এই আদেশ কিন্তু প্রযোজ্য নয়। Suspension of classes of the secondary examination situated along with H S exam venue two thousand twenty six সম্পর্কিত যে তথ্য সামনে এসেছে এবং যে matching order W B B S E, West Bengal Board of Secondary Education প্রকাশ করেছে, তা আপনাদের সকলের জন্য শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।